ডেমোক্রেসি, জমহুরিয়ত, এই গণতন্ত্রের রোল প্লে করতেছে। বিরোধিতা করাই হলো এই তথাকথিত গণতান্ত্রিক রাজনীতির মূল মন্ত্র। কি বিরোধিতা আপনাকে কি করতেই হবে, বিরোধী পক্ষ না থাকলে গণতন্ত্রের সৌন্দর্য নাই, নাউজুবিল্লাহ। এর চাইতে বড় বদমাইশি হইতে পারে, মানে আপনি সবচাইতে ভালো একটা কাজ করছেন, তাও হ্যাঁ কইতে হইব সে এটা কেন করলো, মানে এটা তাকে বলতেই হবে। কেন বলতে হবে? কারণ সে যদি বলে সে এটা খুব ভালো কাজ করছে, সুন্দর করছে, তাইলে হ্যাঁ আর বোর্ডের দান্দাবাজিটা করবো কেমনে? মানে সে তো আর কথা বলার জায়গা নাই, হ্যাঁ যেহেতু ভালোই করতেছে তো তোর আর দাঁড়ানোর দরকার কি, তুই চুপ থাক, এটা বলবে না? তার মানে এই জায়গাটাই আব্রাহাম লিঙ্কন তৈরি করে দিছে যে তোমাকে অপর মুসলমানের বিরোধিতা করতে, এখন যেই কাজের বিরোধিতা দরকার হেটাও করে, যেটার বিরোধিতা দরকার নাই হেটাও করে। ঠিক কি ঠিক না? কেন? কারণ বিরোধিতা করা লাগবে। এই যে ঘরে ঘরে শত্রু, আমি রাজনৈতিক আলোচনায় যাচ্ছি না, কিন্তু হালতটা বোঝানোর জন্য। একটা আওয়ামী লীগের একজন মোটামুটি ভালো পর্যায়ের নেতা, তারা প্রশ্ন করছিলাম যে আচ্ছা, যেইভাবে ভারত আমাদের মুসলিমদের উপর আগ্রাসন শুরু করছে হাসিনা যাওয়ার পর থেকে, খেপে গিয়া বন্যার পানি ছেড়ে দিতেছে, দেশের মানুষকে ভাসায় মাইরা ফেলতে চাচ্ছে, পঁচপান্ন বছরে যে বাঁধ ছাড়ে না ইন্ডিয়া, এই বাঁধ ছেড়ে দিছে, এত কাহিনী। এখন আবার মাঝে মাঝে তাদের নেতারা বলতেছে বাংলাদেশ দখল করে ফেলবে, এই করবে সেই করবে। তাদের মিডিয়াতে আপনারা দেখছেন কিনা তিন চার দিন আগে চট্টগ্রামকে তাদের অঞ্চল বলে দাবি করছে। এগুলো যে চলতেছে, আল্লাহ না করুক যদি ভারত সত্যি সত্যি বাংলাদেশে আগ্রাসন চালায়, আওয়ামী লীগের ভূমিকা কি হবে? এই লোকটা একটু মানে বাস্তবসম্মত কথা বলে আর কি, নাহলে জিজ্ঞেস করতাম না, পাগল ছাগল হইলে। কয় হুজুর সত্যি কথা কমুক কন, আওয়ামী লীগ সরাসরি ভারতের পক্ষ লইব। কয় কি শুধু পক্ষ লবে না, আওয়ামী লীগ সাথে সাথে যে কাজটা করবে, ভারত হামলা করার সাথে সাথে আওয়ামী লীগ গিয়া বিএনপি জামাত হেফাজতের বাড়ি ঘরে গিয়া হামলা করবে। এই কথাটা রাজনীতির জন্য বলি নাই ভাই, বললাম কি জন্য দেখেন, একজন মুসলমান, মুসলমানের সন্তান, সে ভারত অন্য মুসলিমদেরকে আক্রমণ করতেছে, সে ভারতের পক্ষ নিবে প্রয়োজনে, তবু মুসলিমদের পক্ষ নিবে না। তাইলে এই রাজনীতি আমাদেরকে কি শিখাইলো? কথা বলেন, কি শিখাইলো? নোংরামি ছাড়া, একজন আরেকজনের ক্ষতি চাওয়া ছাড়া ভালো কিছু আছে এটাতে? এজন্য আমরা কি আল্লাহর দিকে ফিরবো নাকি এই রাজনীতিতে গিয়ে ধ্বংস হব? হ্যাঁ, আল্লাহর দিকে ফিরবো কি ফিরবো না? সনাতন ধর্মাবলম্বীরা চট্টগ্রামে আন্দোলন করে, সনাতন ধর্মের লোক ইসকনের ব্যানারে, সেখানে অনেক ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ পাওয়া যায়।
মোবাইলে আলু বাড়াবেন তাহলে দেখবেন সুন্দর দেওয়া যায়। নিজে না আলু বাড়াইন দেখবেন ওর কষ্ট দেওয়া যায়।
কাহিনী কি?
আওয়াজ আসে না? শোনা যায় না? শোনা যায়? শোনা যায়।